আবু জেহেল ছিল কাফের, এক শ্রেণীর মানুষ আজীবন ইসলামের বিরুদ্ধে কথা বলে যাবে, এখনো আছে না নাই? আর আবু জেহেল এমনই একজন ব্যক্তি ছিলেন, তিনি নিজেকে হকপন্থী মনে করে মৃত্যুর আগ পর্যন্ত গলাবাজি করে গিয়েছে। বদরের প্রান্তরে কাবা ঘরের গিলাফ ধরে বলছে, আল্লাহ আজকে যে যুদ্ধ হবে, আবু জেহেল মনে করছে আমরাই হকপন্থী, যেই দল হকপন্থী আল্লাহ সেই দলকে তুমি বিজয় দান করো। আল্লাহ বিজয় দিয়েছিলেন কাকে? আবু জেহেলকে নাকি রাসূলকে? এজন্য আবু জেহেলের খাসলত হচ্ছে নিজেকে হকপন্থী মনে করে আজীবন গলাবাজি কইরে যাবে। এখনো আমাদের সমাজের এই চরিত্রের মানুষ আছে যে আমার কি অপরাধ, আমাদের অপরাধটা কি, আমরা তো আগেই ভালো ছিলাম। এই চরিত্রের মানুষ আছে না? এ কথা মনে রেখেন, এই পৃথিবীর ইতিহাসে সবচাইতে নিকৃষ্ট স্বৈরা শাসক সে হচ্ছে ফেরাউন। ফেরাউনেরও অনুসারী ছিল হাজার হাজার। সেই ফেরাউনের অনুসারীদের কাছে ফেরাউন কিন্তু ভালোই ছিল। আপনাদের কাছে জানতে চাই, আসলে কি ফেরাউন ভালো ছিল নাকি ফেরাউনের অনুসারীরা অন্ধ ছিল?